আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আজকে যাচ্ছি আমরা কক্সবাজার। তো হানিফ কাউন্টারে আমরা চলে আসছি, এটা হচ্ছে গোলাপবাগের ওইদিকে। তো এইখানে কিন্তু অনেক বাস কাউন্টার পেয়ে যাবেন, আপনারা যেটাতে ইচ্ছে ওটাতেই যেতে পারেন। আর আমরা যেহেতু ট্রেনে যেতে চেয়েছিলাম কক্সবাজার, তো ট্রেনের টিকিট পাই নাই বলে লাস্ট মুহূর্তে আমাদের বাসের টিকিট কাটতে হলো। তো হানিফ দিয়ে আমাদের কখনো যাওয়া হয় নাই, তো ভাবি হচ্ছে চলে আসছে, তো ভাবি গেছে হানিফ দিয়ে আগে, তো আমরা দুজন হচ্ছে যাইনি কখনো হানিফ দিয়ে। তো ভাবলাম যে না এবার যাই, যেহেতু সবাই একসাথে হানিফ দিয়ে যাচ্ছি, তো এটার জন্য আর কি। আর মারিয়াম মাটা দেখেন কত খুশি মাশাআল্লাহ। তো সে শুধু বলতেছিল কক্সবাজার যাব, কক্সবাজার যাব। আসলে বাচ্চাদের কথাগুলো না বেশি ভাল লাগে, তাই না? তো এই তো আমার হচ্ছে গিয়ে প্রচুর গরম লাগতেছিল, যেহেতু বাস প্রথমে ছাড়ে তো ছাড়ে না এরকম চলতেছিল, মানুষ আসতেছিল না। পরে হচ্ছে যখন বাসটা ভালোভাবে ছেড়ে দিছে তখন যে ঠান্ডা বাতাস কি বলবো, মানে যখন বাস পুরোপুরি চলতেছিল আর জ্যামজট ছিল না, যেহেতু রাত্রের বাস ছিল, রাত এগারোটার দিকে বাস বাস ছাড়ছে আর কি, তো তখন হচ্ছে ভালোই লাগতেছিল। তা আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে নন এসি দিয়ে যেতে চায় না, কারণ এত দূরের জার্নিতে তার গরমটা সহ্য হয় না, এটার জন্য। আমার তো ভালোই লাগে, কিন্তু সে হচ্ছে গিয়ে নন এসিতে যেতে চায় না, তার কাছে খারাপ লাগে প্রচুর। তো এই তো আমরা মেঘনা ব্রিজ চলে আসলাম। তো এইখান দিয়ে হচ্ছে বাবার বাড়িতে যাওয়ার সময় যদি গৌরীপুর দিয়ে যাই মেঘনা ব্রিজে আসতে হয় আমাদের। তো অনেকদিন পর উঠলাম মেঘনা ব্রিজে, যেহেতু এখন ফেরিঘাট দিয়ে যাই, এখান দিয়ে আসা হয় না। তো এই তো আমাদের হচ্ছে গিয়ে ব্রেক টাইম দিল, আমরা হচ্ছে গিয়ে এখানে থামলাম। তো এইটা হচ্ছে গিয়ে হোটেল নূরজাহান, তো এটা I think Comilla. তো কুমিল্লা নূরজাহান হোটেলে থামছে। এখানে আমরা হচ্ছে কিছু খাওয়া দাওয়া করি নাই, মানে যার যেটা ইচ্ছে ওইটা খাইছি আর কি। তো আমরা কিছু নেই নাই, শুধু একটা কোক নিয়েছিলাম। আর যার ফ্রেশ হওয়ার ইচ্ছে সে ওয়াশরুম ইউজ করতে পারবে এখানে আর কি। তো যার যেটা দরকার ওটাই এখানে কাজ করে নেবে। <laughs> তো এই আর কি। তারপর হচ্ছে গিয়ে আবারও বাস ছেড়ে দিল। তো আমি হচ্ছে গিয়ে আরসিটা খেলাম, অনেকদিন পর আরসি খেলাম। এমনিতে তো কোকা হয়, এখন কোক খাই না, মোজো খাই। তো তারপর হচ্ছে এখান থেকে আরসি নিয়ে নিলাম, মন চাইলো। আর রাত্রের এই দৃশ্যটা দেখলে অনেক ভয়ঙ্কর লাগে, তাই না? যেমন তো সুন্দর তেমন তো ভয়ঙ্কর একটা ব্যাপার। তা আমার কাছে রাত্রে জার্নি হলে দেখা যায় অনেকে বাসে বসে ঘুমিয়ে যায়, আমি একদমই ঘুমাতে পারি না। আর এইখানে হচ্ছে গিয়ে আমাদের প্রবলেম হয়েছে, আমরা এই রাস্তা দিয়ে যেতে পারি নাই, আমাদের আবার ঘুরে অন্য ওই সাইডের রাস্তা দিয়ে আসতে হয়েছে, কারণ এখানে একটা গাড়ি উল্টে গেছিলো, এটার জন্য জ্যামজট লেগে গেছে। তারপর আমরা চলে আসছি, এটা হচ্ছে সেতু, এই সেতুটার নাম ছিল শাহ আমানত শাহ সেতু। তো এই সেতু দিয়ে আজকে প্রথম যাওয়া। আর এখানে হচ্ছে ম্যাঙ্গোবার খাচ্ছিলাম। তো এই তো সকাল হয়ে গেল। তো এখানে হচ্ছে গিয়ে এটাকে কি বলে, ইট ভাটা না কি জানি একটা বলে, তো যাই হোক এখানে হচ্ছে গিয়ে ইট বানানো হয়। তো ইটগুলো এভাবে বানিয়ে রেখে দেয়, দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? আমার তো মনে হচ্ছে ইট ভাটাই বলে, তো এটার নাম যদি অন্য কিছু হয়ে থাকে জানাবেন, কারণ আমার শিওর মনে আসতেছে না যে এটাকে কি বলা হয়, তো এখানে ইটগুলো বানায় রাইখা দেয়, দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? রাতের বেলা রাস্তাটা দেখলে যেমন ভয়ঙ্কর লাগে তেমন সুন্দরও লাগে, আর দিনের বেলা রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তা আমাদেরকে হচ্ছে আবারও ব্রেক টাইম দিল। আমরা আমরা হচ্ছে এখানে দাঁড়ালাম এবং দেখলাম কি কি খাবার আছে, কিন্তু দেখে তেমন একটা খেতে ইচ্ছে করলো না। আবার যেহেতু দূরের জার্নি, এটার জন্য কিছু খাই নাই, কারণ খেলে যদি খারাপ লাগে। আমার বা আমার হাজব্যান্ডের বমি করার কোনো অভ্যাস নাই বাসের মধ্যে, যে কোনো জার্নিতে আর কি, তারপরেও খাই নাই, ভয় লাগে বাসে বমি করলে কিন্তু অনেক খারাপ লাগে। এই তো হানিফ বাস, আমরা হচ্ছে গিয়ে আবার বাসে উঠে যাচ্ছি। তো এই যে ড্রাইভার মামা, মামা অনেক ভালো চালাইছে, মানে একটা আছে না একটা ভয় আতঙ্ক কাজ করে যে হানিফ অনেক এই সেই রাশ চালায়, তো যেটাই হোক ওইরকম কিছুই না, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চালাইছে, আমরা সুন্দরভাবে পৌঁছাইছি। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমি ফ্রেশ হয়ে আসলাম। আর দেখেন সকালে যেহেতু আমার ঘুম হয় না সারা রাত, আমার চেহারা পুরো ফুলে আছে। আর আপনার ভাইয়া হচ্ছে কতক্ষণ ঘুমায় কতক্ষণ তাকায় থাকে, মানে জানি না, সে গাড়িতে উঠলে একটু পরই ঘুমায় যায়। আমি বলতেছিলাম যে তুমি কিভাবে পারো আমাকে একটু শিখাই দিও। আচ্ছা আপনারা কি লং জার্নিতে ঘুমাতে পারেন বলবেন তো? বাসে বা প্রাইভেট কারে যে কোনো কিছুতেই? আমি তো পারি না। তো যারা যারা পারেন না, আমার মতো ঘুমাতে পারেন না, তারা হচ্ছে গিয়ে হাত তোলেন, <laughs> তো কমেন্ট বক্সে হাত তুলে জানিয়ে দিবেন। এইখানে হচ্ছে ভাবিকে বলতেছিলাম যে ভাবি আর কতক্ষণ লাগবে, যেহেতু ভাবি অনেকবার আসছে আমরা আসি নাই। তো ভাবি বলতেছিল আরও দুই ঘন্টা। তো আসলে আরও দুই ঘন্টা সময়টা কিন্তু কম না, যেহেতু আমরা সারা রাত জার্নি করতেছি, এগারোটার দিকে গাড়ি ছাড়ছে, আরও দুই ঘন্টার ব্যাপার। তো এই তো ছোট ছোট পাহাড় দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। ছোট বড় অনেক পাহাড়ই ছিল, তো ওইগুলো আর ভিডিও করা হয়নি। আর এই দেখেন আমরা হানিফে যাচ্ছি, সামনে হচ্ছে আরেকটা হানিফ ওভারটেক করে চলে গেছে সামনের দিকে। তো এই তো আমরা এই তো চলে আসছি প্রায়। তা আমরা হচ্ছে কি এখন কোথায় আছি এটা দেখে তো অনেকেই বুঝে বুঝতে পারছেন, তাই না? তা আমরা চলে এসেছি ডলফিন মোড়। তো যারা আগে গেছেন তারা তো ওই জায়গাটা দেখেই চিনে ফেলছেন যে আমরা প্রায় চলে আসছি। তো এই তো ডলফিন মোড়ের একটু সামনে গিয়ে আমাদেরকে নামিয়ে দিল। তো এখান থেকে নেমে হচ্ছে আমরা চলে যাব আমরা যেখানে হোটেল নিতে চাইছিলাম ওইদিকে আর কি। তা আমরা যেহেতু ঈদের তৃতীয় দিন বলতে পারেন, যেহেতু আমরা নয় তারিখে গেছি, দশ তারিখে গিয়ে পৌঁছাইছি। আমি এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি সিজন ছাড়া যান তাহলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন হোটেল। তো সিজনের সময় গেলে অবশ্যই আগে থেকে বুকিং করে যাবেন, তা না হলে ফ্যামিলিকে নিয়ে অনেক পস্তাতে হবে আর কি। তো আমরা হচ্ছে যেহেতু অনেক মানুষ গেছি, তো প্রথমে নাস্তা খেয়ে নিয়েছিলাম, আমরা এখানে নাস্তা খাচ্ছিলাম আর ওরা দু তিনজন হচ্ছে গিয়ে হোটেল খুঁজতেছিল। যেহেতু আমরা সিজনের সময় গেছি এবং আগে থেকে হোটেল বুক করি নাই, আমাদের একটু প্রবলেম হয়েছিল, তো আপনারা এই ভুলটা করবেন না আর কি। তো এই তো আমরা কক্সবাজারে চলে এসে নাস্তাও খাচ্ছি। তো এখানকার নাস্তাটা মজাই ছিল। তো ভাবি যেহেতু আগে আসছিল, ওরা নাকি এই হোটেলে নাস্তা খাইছিল, তো আমরা খেয়েছি। কিন্তু এখানকার ডাল আর ভাজিটা না সত্যিই মজা। তো এই তো এখানে আমরা হচ্ছে সবাই নাস্তা খাচ্ছি। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে সমুদ্রের সৌন্দর্যটা দেখাবো। আর আমিও অনেক এক্সাইটেড ছিলাম যে সমুদ্রটা সামনে থেকে দেখতে কতটা সুন্দর হবে। তো নাস্তা খাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে চা খেলাম। চা খাওয়ার পর আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, সত্যি কথা বলতে আমরা হোটেল পাচ্ছিলাম না এটার জন্য। তো আমরা এখানে দেখেন সবাই দাঁড়ায় আছি। সবশেষে কি আমরা হোটেল পেয়েছিলাম বা কোথায় ছিলাম এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।